আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। আজকে থেকে শুরু হতে যাচ্ছে উর্দু ভাষা শিক্ষার ক্লাস। ইনশাআল্লাহ আমরা কিছু ধারাবাহিক ক্লাসের মাধ্যমে উর্দু ভাষা শিখে ফেলব। তো আমাদের এই ক্লাসগুলো আপনি যদি ধারাবাহিকভাবে করেন তাহলে উর্দু ভাষা বলতে পারবেন, উর্দু ভাষা লিখতে পারবেন এবং আপনি কোথাও উর্দু দেখলে পড়তে পারবেন এবং বুঝতে পারবেন ওখানে কি বলা আছে। তো আমাদের এই ক্লাসগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে অবশ্যই করতে হবে এবং আমরা এই উর্দু ভাষা শেখার জন্য একটি কায়দা নির্বাচন করেছি, যেগুলো শেখার মাধ্যমে আমরা উর্দু ভাষা লিখতে পারবো, বলতে পারবো, বুঝতে পারবো। এজন্য আমাদের সাথে আপনাদের শেষ পর্যন্ত থাকতে হবে। তাহলে চলুন আমরা শুরু করি। তবে বলে নেওয়া দরকার, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি পড়াবো। এই কায়দার আমি সব কিছু পড়াবো না, কারণ যেগুলো অপ্রয়োজনীয় তেমন গুরুত্বপূর্ণ নয় সেগুলো আমরা আপনাদেরকে পড়াবো না। তাহলে আরেকটা জিনিস বলে নেই, যারা আপনারা আরবি ভাষা জানেন, আরবি ভাষা হরফ হচ্ছে 29টি। এই উর্দুতে আরবি ভাষা থেকে অতিরিক্ত 7টা বা 8টা হরফ রয়েছে। এগুলো আমি হাইলাইট করে রাখছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা পড়া শুরু করি। আলিফ, বে, পে। এই দেখেন পে, এটা কিন্তু আরবিতে নেই, এটা হচ্ছে উর্দুতে একটি অতিরিক্ত হরফ আরবি থেকে আর কি। পে, এটা কি? পে। তে, টে, এটা কি? টে, টে। আমার সাথে আপনাকে বলতে হবে, যত আমার সাথে চর্চা করবেন তত আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে এবং আপনি উচ্চারণ করতে পারবেন। সে, সে, জিম, চে, চে, এটা কি? চে। হে, খে, দাল, ডাল, ডাল, রাল, রে, রে, এটা কি? রে, রে। জে, জে, এটা একটু হালকা মোটা হবে, জে, জে। যেগুলো আপনারা হাইলাইট দেখতে পাচ্ছেন, একটু রং করে রাখছে, এগুলো কিন্তু কি উর্দুতে একটু নতুন শব্দ, যেগুলো আমাদের আরবিতে নেই। এরপরে সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, গাফ। এটা কি? গাব, গাব। এটা কি? গাব। লাম, মিম, নুন, ওয়াও, হ্যাঁ, হামজা, ইয়ে মারুফ, ইয়ে মাজহুল। এটা কি? ইয়ে মাজহুল। তাহলে আমি একটু এগুলো মুছে দিচ্ছি, আপনারা এগুলো একটু চর্চা করেন, দেখেন পারেন কিনা। একটু বারবার চর্চা করেন, যদি ভুলে যান তাহলে আবারও ভিডিওটা দেখেন, আবারও শুরু থেকে একটু দেখে নেন। দেখেন এখন আপনারা একটু দেখেন পারেন কিনা। আমরা যদি পারেন তাহলে এর পরে পৃষ্ঠা আমি পড়বো, তাহলে ওই পরের পৃষ্ঠাটা পড়বেন। আগে আপনি হরফগুলো শিখবেন, একটু খেয়াল করেন, দেখেন আপনি পারেন কিনা। তাহলে আমরা পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। তার আগে আমি আপনাদের চারটা শব্দ শিখাই দিই, যেগুলো আমাদের পিডিএফে বাদ পড়ে গেছে, সেগুলো আমি লিখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, আলিফ বে আব, আব মানে এখন, আব মানে কি এখন, আব মানে কি এখন, আব মানে আলিফ বে আব, আব মানে এখন। আমার সাথে বলেন, আলিফ বে আব, আব মানে এখন। এরপরে বে সিন, বে সিন বাস, বাস মানে যথেষ্ট, বে সিন বাস, বাস মানে কি যথেষ্ট। বলেন বে সিন বাস, বাস মানে যথেষ্ট, ক্ষান্ত করা বা চুপ করা। বুঝতে পেরেছেন? বাস মানে কি ক্ষান্ত করা বা যথেষ্ট করা। এরপরে পে র পর, পর মানে ওপর, পর মানে কি উপর, পর মানে উপর। আমার সাথে বলেন, পর মানে উপর। এরপরে তেলাম, তেলাম তিল, তেলাম তিল, তিল মানে কি তিল, কালো জিরা রয়েছে এরকম তিল একটা দানা জাতীয় শস্য। আচ্ছা তিল। তাহলে আমরা এর পরে পৃষ্ঠায় চলে যাই। দেখেন উর্দু ভাষা বা যে কোনো ভাষাই বলেন, এটা আপনি যদি চর্চা না করেন তাহলে কিন্তু আপনার আয়ত্তে আসবে না। এই জন্য এটা শোনার সাথে সাথে আপনাদের চর্চা করতে হবে। তাহলে কি করতে হবে? বেশি বেশি চর্চা করতে হবে। আচ্ছা, এরপরে দেখেন আমরা পরে পৃষ্ঠায় চলে যাই। দেন খেয়াল করেন, আপনারা দেখতে পাচ্ছেন তো ইনশাআল্লাহ। টে নুন টন, টে নুন টন, কি হবে বলেন? টে নুন টন, টন মানে কি ঘন্টা, টন মানে কি ঘন্টা। এরপরে দেখেন চে লাম চল, চল মানে কি চলা, চে লাম চল মানে কি চলা। আমার সাথে বলতে হবে চে লাম চল, চল মানে চলা। এরপরে দেখেন খ ত খত, খ ত খত, খত মানে চিঠি, খত মানে কি চিঠি, খত মানে চিঠি। ডাল র ডর, ডর মানে ভয়, ডর মানে কি ভয়। এরপরে জে র ঝার, জে র ঝার, ঝার মানে কি স্বর্ণ, ঝার মানে কি স্বর্ণ।
শিন র সার, সার মানে কি? খারাপ। সার মানে কি? খারাপ। শিন র সার, সার মানে কি? খারাপ। এরপরে দেখেন গোয়াইন লাম গুল, গুল মানে হইচই করা, গুল মানে কি? হইচই করা। কফ ত কত, কত মানে কাটা, কত মানে কি? কাটা। কফ ত কত, কত মানে কাটা। গাব নুন গিন, গিন মানে গণনা করা, গিন মানে কি? গণনা করা। গাব নুন গিন, গিন মানে কি? গণনা করা। এরপরে খেয়াল করেন মিম তা মাত, মাত মানে না, মাত মানে কি? না। আমার সাথে বলেন, মাত মানে না। ওয়াও হা উহ, উহ মানে সে বা তিনি, উহ মানে কি? সে বা তিনি। ওয়াও হা উহ, উহ মানে সে বা তিনি। আচ্ছা, এরপরে এগুলো দেখেন, খেয়াল করেন। জিম সিন জিস, জিম সিন জিস, জিস মানে যে বা যাকে, জিস মানে কি? যে বা যাকে। হে সিন হিস, হিস মানে কি বলেন? অনুভূতি বা কম্পন। হিস মানে কি? অনুভূতি বা কম্পন। দাল লাম দিল, দিল মানে অন্তর, দিল মানে কি? অন্তর, মন। র সিন রস, র সিন রস, রস মানে রস। সিন চে সাচ, সাচ মানে কি? সত্য। সদ ফা সফ, সফ মানে কাতার, সফ মানে কি? কাতার। ফা নুন ফান, ফান মানে কি? বিষয়, ফান মানে কি? বিষয়। বলে না যে কোন ফানের উপর পরীক্ষা হচ্ছে, বুঝতে পেরেছেন? তাহলে কাফর কার, কাফর কার মানে করো, কার মানে কি? করো। লাম ওয়াও লু, লাম ওয়াও লু, লু মানে নাও, ধরো, লু মানে কি? নাও, ধরো। নুন ওয়াও নাও, নুন ওয়াও নাও, নাও মানে 9 সংখ্যা, নাও মানে কত সংখ্যা? 9 সংখ্যা। হাই I মাজহুল high, high I মাজহুল high, high মানে আছে। এই যে দেখেন এই হাইটা, এটা অনেকবার আসবে, অনেকবার, বুঝতে পেরেছেন? এটা অনেক জায়গায় আসবে, এই জন্য হাই মানে কি আছে। তবে এটা একটা হরফের রাবেত, সব জায়গায় সবসময় অর্থ উঠে না, তবে হাই মানে কি একক অর্থে আছে। আচ্ছা, এরপরে পৃষ্ঠা আমরা শুরু করব। তার আগে আপনাদেরকে বলবো যে এই পৃষ্ঠাটা আপনারা পারেন কিনা এটা একটু খেয়াল করেন, ঠিক আছে? একটু নিজে নিজে চেষ্টা করেন, দেখেন পারেন কিনা। এরপরে পৃষ্ঠা আমরা শুরু করি ইনশাআল্লাহ। দো হরফি মানিদার আলফাজ, দু হারফি মানিদার আলফাজ মানে বলছে দুই হরফ বিশিষ্ট অর্থবোধক শব্দ, দুই হরফ বিশিষ্ট অর্থবোধক শব্দ। আচ্ছা আমরা একটু পড়ি, এগুলো যে শব্দগুলো এখানে দেওয়া আছে সবগুলো আমরা কিন্তু পড়ে আসছি, তবে এটা একটু দুইটা শব্দ মিলায় এক অর্থ করতে বলছে আর কি। দেখি কি বলছে এখানে, আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। রব হক মানে আল্লাহ সত্য, রব হক মানে কি? আল্লাহ সত্য। সচ গিন গণনা সত্য, সচ গিন মানে কি? গণনা সত্য। দেখেন সচ মানে কি সত্য, গিন মানে গণনা করা, গণনা করা সত্য বা গণনা সত্য। এগুলো কিন্তু আমাদের আগের পৃষ্ঠে সব পড়াগুলো চলে গেছে। এরপর দেখেন চুপ রহ, চুপ থাকো। চুপ রহ মানে কি? চুপ থাকো। কাল যা, আগামীকাল যাও। বাস কর, যথেষ্ট করো, ক্ষান্ত করো। আর একটা জিনিস মনে রাখতে হয়, বাস শব্দটার অর্থ চুপ করো, এটাও বোঝায়। তবে অধিকাংশ ক্ষেত্রে বাস শব্দটার অর্থ যথেষ্ট বোঝায় বা ক্ষান্ত করা বোঝায়। তো আমরা অধিকাংশ ক্ষেত্রে বাস এই শব্দটার তর্জমা করব হচ্ছে ক্ষান্ত করা, বুঝতে পেরেছেন? এই দেখেন মাতচল, চলিও না। মাতচল মানে কি? চলিও না। এই শব্দগুলো আগে গেছে কিনা বলেন? অবশ্যই গেছে। তাহলে মাতচল চলিও না। আব যা, আব যা, আব মানে কি এখন? আপনাকে শিখাইছিলাম কিন্তু, আব মানে এখন, যা মানে যাও, এখন যাও, আব যা এখন যাও। এহলা ইহা লও, এহলা মানে কি? ইহা লও। শুনলে শুনে নাও, আমার সাথে বলেন শুনলে মানে কি? শুনে নাও। মাত ডর, ভয় করিও না। মাত ডর মানে কি? ভয় করিও না। সো তাক গিন, সো মানে 100, সো মানে কি 100, তাক মানে পর্যন্ত, তাক মানে কি পর্যন্ত, গিন মানে গণনা। তাহলে 100 পর্যন্ত গণনা করো, 100, সো তাক গিন 100 পর্যন্ত গণনা মানে কি 100 পর্যন্ত গণনা করো। সো তাক গিন 100 পর্যন্ত গণনা করো। রব সে ডর, আল্লাহকে ভয় করো। রব সে ডর মানে কি? আল্লাহকে ভয় করো। সব সে মিল, সবার সাথে মিশো। সব সে মিল, সবার সাথে মিশো। উসসে কাহ, এই কাহ মানে বলা, এই কাহ মানে কি? বলা। উসসে কাহ গুল না করো, তাকে বলো হইচই করিও না, তাকে বলো হইচই করিও না। উসসে কাহ গুল না করো, তাকে বলো হইচই করিও না। দিন কো যা, দিনে যাও। দিন কো যা, দিনে যাও। রস পিলে, রস পান করে নাও। রস পিলে, পি মানে কি? পান করা। রস পিলে, রস পান করে নাও। হক পর রহ, সত্যের উপর থাকো। হক পর রহ, সত্যের উপর থাকো। খত দে দো, চিঠি দিয়ে দাও। তাহলে দেখেন আগের পৃষ্ঠার শব্দগুলো বারবার আসতেছে, এই জন্য আগের পৃষ্ঠার পড়াগুলো বারবার চর্চা করতে হবে। কারণ ভাষাটা এমন জিনিস, আপনি যে ভাষাই বলেন না কেন ভাষা চর্চার বিকল্প নেই। যত চর্চা করবেন সেই ভাষায় আপনি তত দক্ষ হয়ে উঠবেন।
হ্যাঁ, একটা গল্প মনে পড়ে গেল, বলবো? আচ্ছা, সেই গল্পটা হচ্ছে যে পাকিস্তানে একটি জামাত আমাদের মহল্লার মসজিদে আসছে। তো এক পর্যায়ে গল্প করতে করতে আমার হুট করে বাংলা চলে আসছে। তা আমি বলছি যে ভাই চলেন আমরা একটু পুকুরের পাড় দিয়ে ঘুরে আসি। তো ওই পাকিস্তানের লোকটা হা করে আমার দিকে তাকিয়ে আছে যে বলে কি। পরে আমার তো মনে পড়ে গেলো এ তো পাকিস্তান, এ তো কিছু বোঝে না। পরে আমি বললাম, এই দোস্ত বুজুর্গ, তালাব সে পাস চল যা কর ঘুরে আয়েগি। তো উনি তারপর বললো, ইয়া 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 চালিয়ে চালিয়ে চালিয়ে, সমঝে তুম এই দোস্ত বুজুর্গ, ইয়া আজিজু। হে প্রিয়রা, আপনাকে বুঝেছেন উর্দু ভাষাটা খুবই সহজ সাবলীল ভাষা, বাংলা ভাষার মতোই। হ্যাঁ, যাই হোক, তাহলে আমরা সামনে আগাই। দিল সে শোন, অন্তর দিয়ে শোনো, মন দিয়ে শোনো। হামসে লে লো, আমার থেকে নিয়ে নাও। হামসে লে লো, আমার থেকে নিয়ে নাও। উসকো দে দো, তাকে দিয়ে দাও। উসকো দে দো, তাকে দিয়ে দাও। দিন কো না সো, দিনে ঘুমিও না। দিন কো না সো, দিনে ঘুমিও না। বদ সে না মিল, খারাপদের সাথে মিশিও না। বদ মানে খারাপ, বলে না বদমাইশ, খারাপ লোক, খারাপ মানুষ বলে কি না? তাহলে বদ সে না মিল, খারাপদের সাথে মিশিও না। ও কিসকা হ্যায়, ওটা কার? ও কিসকা হ্যায়, ওইটা কার? উহা কার? ওহ কিসকা হ্যায়, উহা কার? আব না রো, এখন কাঁদিও না। না রো, রো মানে কি? কাদা। রো মানে কি? কাদা। রোনাজারি বলে না অনেক সময়, আপনারা শুনেছেন তো, রোনাজারি করো, আল্লাহর কাছে রোনাজারি করতে হবে, মানে কি? রো, রো মানে কাদা। আব না রো, এখন কাঁদিও না। গম না কর, চিন্তা করিও না। গম মানে কি? চিন্তা। না কর মানে করিও না। গম না কর, চিন্তা করিও না। হক পর চল, সত্যের উপর চলো। হজ কো যা, হজে যাও। হজ কো যা, হজে যাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ করার তৌফিক দান করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। এরপরে উসকো তাহ কর, এই তাহ মানে কই জানেন? এই যে তে হা, হাই লটকানি হা, এই যে নিচে যে হাগুলো থাকে এটা কি কি বলে? লটকানি হা। উসকো তাহ, এই তাহ মানে ভাঁজ করা। উসকো তাহ কর, উহাকে ভাঁজ করো, উহাকে কি করো? ভাঁজ করো। এ তো বাতা, এটা তো বলো। এ তো বাতা, ইহা তো বলো। এ তো বাতা মানে কি? ইহা তো বলো। কিসনে কাহা, এই কাহা মানে বলা। কিসনে কাহা, কে বলেছে? কিসনে কাহা, কে বলেছে? তুমনে শোনা, তুমি শুনেছ। তুমনে শোনা মানে কি? তুমি শুনেছ। ওহ সো গিয়া, ওহ সো গিয়া, সে ঘুমিয়ে গিয়েছে, সে ঘুমিয়ে গিয়েছে। হক সে ডর, সত্যকে ভয় করো। হক সে ডর মানে কি? সত্যকে ভয় করো। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আপনাদেরকে পরে পৃষ্ঠাগুলো আবারও পড়াবো ইনশাআল্লাহ। তো আপনাদের যতটুকু পড়ালাম এতটুকু আপনারা বারবার চর্চা করবেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনারা উর্দুতে অনেক কিছুই পারবেন ইনশাআল্লাহ। উর্দু বলতে পারবেন, লিখতে পারবেন, উর্দু পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো বেশি বেশি চর্চা করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলেই খুব ভালো থাকেন, যেই ভালো শেষ নেই, খুব সুখে থাকেন, যেই সুখের সীমানা নেই।
এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।